নরম তুলতুলে চিতই পিঠা আর তার সাথে গরম গরম ডিমের মজা, মাত্র কয়েক মিনিটেই তৈরি করুন পারফেক্ট ডিম চিতই পিঠা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে সহজ একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। তৈরি করব ডিম চিতই পিঠা। এর জন্য আমি পরিমাণ মতো নিয়েছি আতপ চালের গুঁড়ি, আর এটার সাথে এখন আমি মিক্স করছি হাফ চামচ লবণ, আর এর সাথে দিচ্ছি কুসুম গরম পানি। কুসুম গরম বলতে এখানে এমন নেবেন যেন হাতে গরম পানিটা দিলে হাত দিয়ে মাখা যায়। খুব বেশি কুসুম গরম নেবেন না, একটু গরম নেবেন, যেটা দিয়ে সুন্দরভাবে ফার্স্টেই মেখে নেবেন। গুঁড়িটার সাথে এমনভাবে পানি দিয়ে মিক্সড করবেন যেন একটা সুন্দর ডো তৈরি হয়। তারপর এখন আমি চলে যাচ্ছি পিঠা তৈরিতে। এর জন্য আমি নিয়েছি ধনিয়া পাতা আর কাঁচামরিচ কুচি করে, এর সাথে নিচ্ছি একটি ডিম। এখন আমি এই ডিম, কাঁচামরিচ আর ধনে পাতার সাথে ভালো করে একটু লবণ দিয়ে আর সামান্য কিছু মশলা দিয়ে একটা, এখানে চাইলে আপনারা চাট মশলা বা ম্যাগি মশলা ইউজ করতে পারেন, এটা দিয়ে ভালো করে মিক্স করে নেবেন। এখন আমি পিঠাটা তৈরি করতে যাচ্ছি। আগে থেকেই আমি পিঠার তাওয়াটা বসিয়ে রেখেছিলাম। আজকে আমি মাটির তাওয়াতে করছি। এখন আমি দিয়ে দিলাম চালের গুঁড়ো গোলাটা পিঠার। এখন এর উপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ডিম। এখন ডিমটা দিয়ে আমি এটা পিঠাটাকে ঢেকে দিব। যখন পিঠাটা তৈরি হয়ে যাবে এর মাঝখানে ফাঁকে উঠিয়ে দেখবেন যে ঠিকঠাক মতো হচ্ছে কিনা। যখন দেখবেন যে পুরোপুরি কুক হয়ে গেছে তারপর পিঠাটাকে তুলে নেবেন। আমার পিঠাটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, দেখেন মাশাআল্লাহ একেবারে সুন্দরভাবে হয়েছে। এভাবে করে আমি ডিম চিতই পিঠাগুলো তৈরি করে নিব। এরপর আমি আবার একটা করব, পুরোপুরি ডিমটা ভাঙবো না, পুরো ডিমটা পোচ ডিমের মতো উপরে দিয়ে দিব। এখন গোলাটা দিয়ে দিলাম চুলায়। এখন এর উপরে একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। এর উপরে আমি দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ আর দিয়ে দিব ম্যাজিক মশলা। এখানে চাট মশলাও কেউ চাইলে ইউজ করতে পারেন, কেউ চাইলে মরিচের গুঁড়া, কাঁচামরিচ কুচি এগুলোও দিতে পারেন। আমি এখানে ম্যাগি মশলাটা ইউজ করেছি। এখন এটা দিয়ে ঢেকে দিবেন। এই তো আমি এখন ঢেকে দিচ্ছি।
এই তো বেশ খানিকক্ষণ পর দেখলাম সুন্দরভাবে পিঠাটা তৈরি হয়ে গিয়েছে। যখন সাইড থেকে পিঠাটা একটু উঠানোর সময় দেখবেন উঠে আসছে, তখনই বুঝবেন যে পিঠাটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আমার পিঠাটা কিন্তু খুব সুন্দরভাবে তাওয়া থেকে উঠে আসছে। এই তো তৈরি করে ফেললাম গরম গরম তুলতুলে ডিম চিতই পিঠা।